আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি HelloBangladesh ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমি সামিহা হোসাইন তাসবি। বন্ধুরা, আজ আমরা জানব কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার ২১ নং বাবুটিপাড়া ইউনিয়নের বাবুটিপাড়া গ্রামের কথা। এই গ্রামের নামকরণ নিয়ে অনেক কথা শোনা যায়। পাকিস্তান শাসনামলে এই গ্রামে প্রচুর হিন্দু সম্প্রদায় বাস করতেন। তাদের মধ্যে জাহাপুরের বাবুরা অন্যতম। তখনকার সময় এই গ্রামের বেশিরভাগ এলাকা জুড়ে গাছগাছালি আর বনবাদরে ভরা ছিল। সেই থেকে এই গ্রামের নাম হয় বাবুডিয়ারা। এরপর দেশ স্বাধীনের পর বাবুরা চলে গেলে আস্তে আস্তে তা পরিণত হয় মুসলিম সম্প্রদায়ের এক মহল্লায়, যেখানে হিন্দু সম্প্রদায় ছাড়া আর কোনো মানুষ ছিল না। আজ সেখানে হিন্দু একটি পরিবারও নেই। পরে তা সংস্কার করে বাবুটিপাড়া হিসেবে নতুন নামে সৃষ্টি করে। মুরাদনগর উপজেলার সর্বদক্ষিণে বাবুটিপাড়া গ্রামের অবস্থান। এ গ্রামের নামেই অত্র ইউনিয়নের নাম। এ গ্রামের পূর্বে দেবিদ্বার উপজেলার রাজামেহার ইউনিয়ন ও ভানী ইউনিয়ন, দক্ষিণে চান্দিনা উপজেলার বাতাঘাসী ইউনিয়ন এবং পশ্চিমে দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন ও ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন অবস্থিত। অত্র গ্রামে রয়েছে অত্যন্ত উন্নত মানের যাতায়াত ব্যবস্থা। গুরুত্বপূর্ণ প্রায় সব রাস্তাই পাকা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ইলিয়টগঞ্জ বাস স্টেশন সংলগ্ন মুরাদনগর রাস্তার মাথা হতে সিএনজি বা অটোরিকশা যোগে যাতায়াত করা যায়। তাছাড়াও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খাতঘর, দরানীপাড়া, লাজৈর রাস্তার মাথা থেকেও রিকশা বা সিএনজিতে যাওয়া যায়। অন্যদিকে পান্তি বা মুরাদনগর থেকেও সিএনজিতে করে যাতায়াত করা যায়। এই একটি গ্রামেই অত্র ইউনিয়নের ৩ ওয়ার্ড রয়েছে। বাবুটিপাড়া গ্রামে ৩টি ওয়ার্ড মিলিয়ে পুরুষ ও মহিলা মিলে সর্বমোট ভোটার ৬,৭০০ আর মোট জনসংখ্যা প্রায় ১৬,০০০।
এ গ্রাম আবার ভেঙ্গে ছোটভাবে কিছু মহল্লার নাম হয়েছে, যেমন বেতবাড়িয়া, বৈশখোলা, তেলুয়া, মাইনকা, নতুন বাবুটিপাড়া, নরসিংপুর। এই গ্রামের বেশিরভাগ মানুষ প্রবাসী। গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে প্রবাসী। এছাড়াও এই গ্রামে বহু সরকারি চাকরিজীবী রয়েছে। পাশাপাশি ব্যবসা, কৃষি ও মৎস্য উৎপাদনেও অনেকে জড়িত। এ গ্রামে বিভিন্ন গোত্রের মানুষ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল মুন্সি, ভূঁইয়া, সরকার সহ আরও নানান গোত্র। এ গ্রামে রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন, মসজিদ, মাদ্রাসা ও বালিকা উচ্চ বিদ্যালয়। এ গ্রামে প্রতিদিন ভোরবেলায় একটি আড়ং বসে ইউনিয়ন পরিষদের মাঠে, যে আড়ং বা মার্কেট সবার কাছে আপিল মার্কেট হিসেবে পরিচিত। এ গ্রামে রয়েছে বহু নামকরা কৃতি সন্তান। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল বাবুটিপাড়ায় ভূঁইয়া বাড়ির হাজী রমিজউদ্দিন আহমেদ। খেলার মাঠ থেকে রাজনৈতিক ক্যারিয়ার সবখানে ছিলেন সমান উজ্জ্বল। একই পরিবারের আরেক সন্তান হাজী তমিজ উদ্দিন আহমেদও কাঁপিয়েছে ফুটবল মাঠ। বাংলাদেশ ও কলকাতা দুই জায়গায় এই দুই ভাইয়ের কীর্তি ছিল স্মরণীয়।
গ্রামে মূল্য থাকে বেশি। এগুলো দেখেছি 80 টাকা করে।
এছাড়াও এ গ্রামে প্রয়াত মনসুর আলী চেয়ারম্যান ও প্রয়াত সামাদ মোল্লা সাহেব সহ আরও বহু গুণী ব্যক্তি ছিলেন। বর্তমানেও এই গ্রামে কর কমিশনার সহ নানা পদে অনেক মহান ব্যক্তি রয়েছেন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।